টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিকটিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে ফক করে ঘড়ির চেহারা তদিন তারে কিনতে যায় যে ঘড়ি তারা ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা দিন কিনতে যাই যে খরিদারে সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেও জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেও কে জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজি টিক টিক যে কেটে ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কে জানে সেই ঘোড়িটা লগবে যে কেউ কে জানে সেই ঘোড়িটা লগবে যে হায় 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 হাই আশুর ঘোড়ি অর্থো বুঝলাম না সোমায় সোমায়ের অর্থ খুঁজলাম হায় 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 আসুল ঘোড়ি অর্থ বুঝলাম সময় থাকতে সময়ের অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কে জানে সেই ঘড়িটা লাগবে কয়ে দিন কাজী কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়ে দিন যাই যায় জয় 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 দিন চলে যায় ঘোর আর পড়লাম না কত নাটবেল নোবেল পড়লাম হাদিজ ধরলাম না যাই জয় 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 দিন চলে দো নবেল নাটক পড়লাম হাদিস ধরেলাম না সত্যি কারে খাঁটি মুমিন মুসলিম হইলাম নারে কেও কি জানি সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানি সেই ঘড়িটা লাগবে কই দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে